মাঠ জুড়ে যখন ছয় মেরেছে আসলে আমিই মেরেছি, কোনো বডি ডাবল মারেনি। সো আমার জন্য চ্যালেঞ্জ ছিল যে আসলে ক্রিকেটার হিসেবে বিলিভেবল হওয়া ব্যাপারটা। ওটিটিতে এই কাজটা দিয়ে অভিষেক হচ্ছে, যদি বাংলাদেশের মানুষ আমাকে ওটিটিতে ভালো লাগে তাদের, আমি আরও কাজ করব। এই বছরও কিন্তু একটা গান আপনারা লুফে নিয়েছেন এবং I am very happy যে বাইশ বছর আগেও আপনারা আমার গান শুনেছেন, এই বছর আমার গান শুনেছেন। ছোটবেলায় ক্রিকেট খেলেছি কিন্তু কখনোই মানে ফ্লাড লাইটের নিচে ফার্স্ট ডিভিশন প্লেয়ারের সাথে ক্রিকেট খেলা হয়নি। সো সেই সেই সেন্সে এটা অসম্ভব চ্যালেঞ্জিং একটা কাজ ছিল, কিন্তু সময় দিয়েছি। আমার মনে হয় মানুষ বুঝবে যে বিলিভেবল, কারণ পুরো মাঠ জুড়ে যখন ছয় মেরেছে আসলে আমিই মেরেছি, কোনো বডি ডাবল মারেনি। আমার মন ছুঁয়ে যাওয়া স্ক্রিপ্ট এবং গতানুগতিক থ্রিলার যেরকম হিট হচ্ছে সেরকমের বাইরে কিছু পেলে আমি করব। সো এইটাই সেই স্ক্রিপ্ট। আমি একজন সুপারস্টার ক্রিকেটার যার ক্যারিয়ারের আমি একদম শেষ বিকেলে পৌঁছে গেছি। এই জন্য অনেকেই দেখেছেন যে আমার ওয়েট বাড়াতে হয়েছে, আমার বয়সটা একটু বেশি, চুলটাও কাঁচা পাকা। সো জীবনে অনেক কিছু অর্জন করার পরেও কিছু ইনসিকিউরিটিস সবার জীবনেই থাকে। সো ওই জায়গা থেকেই আমরা দেখতে চাই যে একজন মানুষ জীবনে কত রকমের বাজি নিতে পারে, এবং প্রত্যেকটা মানুষই কিন্তু জীবনে আমরা বাজি নেই, যে আমরা ভাবি যে এই কাজটা করলে এই রিটার্নটা পাবো, কিন্তু অনেক সময় সেই রিটার্নটা পাই না, অথবা যেই রিটার্নটা পাই সেই রিটার্নটা হয়তো যতটুকু ভালো ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি খারাপ। সো সেইখান থেকে এই চরিত্রটা আসলে আমি ধারণ করেছি। আমার অভিনয়ের ক্যারিয়ারের শুরুটা একটু আগে বলছিলাম ছিল অনুরোধে, কিন্তু একটা সময় প্রেমে পড়ে যায় অভিনয়ের, এই জন্য একটা বিরতি নেই দুই বছরের, যে আমার একটু অভিনয় নিয়ে পড়াশোনা করা দরকার, তারপরে আবার অভিনয় ফেরা উচিত। সেই কাজটাই করেছি এবং এই কারণে এই কাজটা খুবই আমার জন্য ক্রুশাল, কারণ দু বছরের বিরতির পর আবার আমাকে দেখবে। So acting as a craft আমি কতটুকু ধারণ করি এই কাজে মানুষ হয়তো বুঝতে পারবে। সো আমার জন্য চ্যালেঞ্জ ছিল যে আসলে ক্রিকেটার হিসেবে বিলিভেবল হওয়া ব্যাপারটা, এবং অ্যাট the same time আমার অ্যাক্টিংয়ের যে ল্যাঙ্গুয়েজ সেটা কতটুকু ম্যাচিওর হয়েছে সেটা এই কাজে দেখানো। যেহেতু দু বছরের বিরতি, অনেক মানুষ আগ্রহ নিয়ে দেখবে, সো আমিও অনেক এফর্ট দিয়েই কাজটা করেছি এবং আমি ভেরি হ্যাপি, আমি খুবই আনন্দিত যে পুরো টিম অসম্ভব ভালো কাজ করেছে। আমার মনে হয় যে এখন যে ধরনের কাজ ওটিটিতে হচ্ছে খুব ভালো হচ্ছে, কিন্তু একটু ইউনিডাইমেনশনাল হয়ে যাচ্ছে, সবই খুবই থ্রিলার ধর্মী হচ্ছে, কিন্তু হৃদয় ছোঁয়া গল্প আমাদের প্রাণের কাছের একটা সাবজেক্ট নিয়ে, ক্রিকেট নিয়ে হচ্ছে বলে আমার মনে হয় এই গল্পটা will transcend that thriller genre এবং আসলে আপামর জনসাধারণের কাছে ভালো লাগবে এই গল্পটা। আমি খুবই আশাবাদী। আমরা সব আর্টিস্ট কিন্তু একই কথা বলি, আমরা কাজ করি আমাদের দর্শকের জন্য, যেই মাধ্যমে আমাকে মানুষ নেবে সেই মাধ্যমেই আমি কাজ করব। সো ওটিটিতে এই কাজটা দিয়ে অভিষেক হচ্ছে, যদি বাংলাদেশের মানুষ আমাকে ওটিটিতে ভালো লাগে তাদের, আমি আরও কাজ করব। সাকসেস তো আপেক্ষিক ব্যাপার। ধরেন আমার যখন প্রথম গানটা, প্রথম না থার্ড গান হিট হয়েছে, তখন আমি ভেবেছি যে আলো ধরেন অথবা ঈর্ষা অথবা প্রেমাতাল, আমি ভেবেছি যে আমার গান প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে গেছে, কিন্তু আমার যে কোম্পানি লঞ্চ করেছে সে বলেছে না, শরীফুদ্দিনের গান তোমার চেয়ে অনেক বেশি বিক্রি হয়েছে। ওই সময় Sharifuddin was a bigger artist, কিন্তু আমার যারা গান শুনতো আবার যারা শরীফুদ্দিনের গান শুনতো তারা কিন্তু আলাদা। সো আপনি কিন্তু ওটিটির সাকসেস, টিভির সাকসেস এবং ফিল্মের সাকসেস এক করতে পারবেন না। আমি মনে করি চরকি অথবা যারাই বাংলাদেশে ওটিটিতে ভালো কাজ করছে তারা কিন্তু সফল, কারণ মানুষ কিন্তু আগ্রহ নিয়ে দেখছে, আর আগ্রহ নিয়ে দেখছে বলেই কিন্তু আপনারা এই নিউজ কভার করতে আসছেন, রাইট?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
গানের প্রচার প্রসারে এখন তো আর অ্যালবামটা নেই আসলে, সো একসাথে অনেকগুলো গান বের হয় না বলে মনে হয় যে অনেক গান বেরোচ্ছে না, কিন্তু গান কিন্তু প্রতিনিয়তই বেরোচ্ছে। এই বছরও কিন্তু একটা গান আপনারা লুফে নিয়েছেন এবং I am very happy যে বাইশ বছর আগেও আপনারা আমার গান শুনেছেন, এই বছর আমার গান শুনেছেন। সো এটা তো একটা ভাগ্যের ব্যাপার, কারণ আমি যখন গান শুরু করি আমার বাবা মা বলতেন যে বিনোদন জগতে যারা কাজ করে তাদের ক্যারিয়ারটা খুব সীমিত হয়, কত বছরই আর তোমার গান মানুষ শুনবে, কিন্তু এত বছর ধরে যেহেতু শুনেছেন আপনারা, এই জন্য আমি কৃতজ্ঞ। সো ওই পরিচয়টা যায়নি, থাকবে।